নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি একেবারে পুরানো দিনের হারিয়ে যাওয়া স্বাদের আলু আর ঝিঙের মুগ ডালের সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে ভেজিটেবিল অয়েলে করতে পারেন। এখানে আমি 2 টিস্পুন সর্ষের তেল নিয়ে নিয়েছি আর তাতে দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 পিঞ্চ হিং আর 1 চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নের ফ্লেভারটা ভালো করে তেলে মিশে গেলে দিয়ে দিলাম একটা তেজপাতা আর 3টে কাঁচা লঙ্কা। লঙ্কাটা অবশ্যই মাঝখান থেকে চিড়ে দেবেন, না হলে তেলে পড়লে লঙ্কাটা ফাটতে পারে। ফোড়নের ফ্লেভারটা ভালো করে তেলে মিশে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আদাটাকে ভালো করে আমি তেলের সাথে ভেজে নেব। আদাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। 2 মিনিট টমেটোটা আমি ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আলু। কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি আবারও টমেটোর সাথে মিশিয়ে নেব। আলুটা আমি আর আলাদা করে ভাজলাম না, টমেটোর সাথে এভাবে ভাজলে আলুটা ভাজা হয়ে যাবে, তাতে মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে আলুতে মিশে যাবে। ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়েই রাখবো, কারণ যদি হাই ফ্লেমে দেওয়া হয় তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। প্রায় 5 মিনিট নাড়াচাড়া করে আলু আর টমেটোটা আমি ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম 100 গ্রাম মুগ ডাল, ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম নুন আর 1 চা চামচ হলুদ গুঁড়ো। আলুর সাথে ডালটাও আমি ভালো করে ভেজে নিচ্ছি। প্রায় 5 মিনিট ধরে চাপা দিয়ে লো ফ্লেমে আলু আর ডালটা আমি ভেজে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। দেখো আমার ডালটাও ভাজা ভাজা হয়ে গেছে আর টমেটোটাও একদমই গলে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে। ঝিঙেটা দিয়ে আবারও আমি ডালের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। ডাল আর আলুর সাথে ঝিঙেটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, 1 চা চামচ জিরে গুঁড়ো আর টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। আপনারা এখানে চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারেন। ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নিয়ে আবারও আমি চাপা দিয়ে 5 মিনিটের মতো রান্না হতে দেব। যেহেতু ঝিঙে থেকে জল ছাড়বে, তাই ঝিঙের জলে রান্নাটা 50% মতো হয়ে যাবে। ফিরে এলাম 5 মিনিট পর। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। ডালটাও মাঝে দু একবার খুলে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে ডালটা পুড়ে যেতে পারে। এবার আমি ডালে দিয়ে দিলাম 2 কাপ মতো গরম জল। জলটা আমি এখানে একটু বেশি পরিমাণেই দিচ্ছি, কারণ এটা একটু গ্রেভি মতো হবে, খুব মাখো মাখো হবে না আর একদমই শুকনো হয়ে যাবে না। ডালটাকে আমি 10 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 10 মিনিট পর। আমাদের ডাল একদমই সিদ্ধ হয়ে গেছে, আলু আর ঝিঙেটাও সিদ্ধ হয়ে গেছে। উপর থেকে ছড়িয়ে দিলাম 1 চা চামচ গরম মশলা আর 1 চামচ ঘি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 5 মিনিট রেস্টিং টাইমে আমি রেখে দিলাম। 5 মিনিট পর এটাকে আমি সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের ঝিঙে আলু আর মুসুর ডালের চচ্চড়ি। খেতে হয় দারুণ টেস্টি আর দারুণ লোভনীয়। আজকের মতো এইটুকুই। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.